আপনি বহু এঞ্জেল নাম্বার ইউজ করেন, সুইচ ওয়ার্ড ইউজ করেন, কোনোটা কোনোটা কাজ হয়, আবার কোনোটায় কোনোটায় হয় না। হয়তো বেলিফ টেকনিক করছেন অথবা বিভিন্ন রকম ritual যেগুলো আমি বা আমরা দিয়ে থাকি আপনি সেটা ইউজ করছেন, কিন্তু কোনোটা কাজ দিচ্ছে কোনোটা দিচ্ছে না, আবার কারোর কারোর ক্ষেত্রে একদমই হচ্ছে না। কেন হয়? আসুন জেনে নেওয়া যাক কেন এই প্রবলেমগুলো হয় আর কিভাবে করলে রেজাল্ট খুব দ্রুত পাবেন। প্রথমেই বলি, আপনার যে বিষয়টা নিয়ে সমস্যা সেই বিষয়টা নিয়ে যখন আপনি কোনো টেকনিক অ্যাপ্লাই করছেন আমাদের স্পিরিচুয়াল ক্ষেত্রে, প্রথম আপনার সেই বিষয়টার প্রতি কতটা আস্থা আছে, কতটা বিশ্বাস আছে, কতটা ভরসা আছে, তার উপর ডিপেন্ড করে আপনার কত দ্রুত ওই প্রবলেমটা সলভ হবে। দ্বিতীয়ত, আপনি কি নিজে ভেতর থেকে বিশ্বাস করেন এই সমস্ত ritual বলুন, এঞ্জেল নাম্বার বলুন, সুইচ ওয়ার্ড বলুন, যে কোনো কিছুতে? কেননা কথায় বলা হয় বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আপনি তর্ক করবেন না বিশ্বাস করবেন? কেননা সবসময় জানবেন, যখনই আমরা না বিশ্বাস রেখে কোনো কিছু কাজে এগোতে যাই, তো পরিকল্পনার মধ্যে প্রথমেই কিন্তু গলদ এসে যায়। আমরা যে প্রোগ্রামিংটা করছি গলদ এসে যাচ্ছে কি আমি তো প্রথম থেকে সেই জিনিসটার প্রতি আস্থা নেই, তাহলে সেটা করে আমার রেজাল্টটা কী হবে? আমি যখন সারা বছর ধরে কোনো কিছু পড়াশোনা করব, প্র্যাকটিস করব যে কোনো কাজে, তার প্রতি যদি আমার ভালোবাসা থাকে, আমার অধ্যবসায় থাকে, তাহলে কিন্তু আমি সেটা পাবো। ঠিক একই রকমভাবে আপনি যখন কোনো টেকনিক অ্যাপ্লাই করছেন তখন প্রথম আপনাকে সেই বিষয়ের প্রতি আস্থা বা ভরসা রাখতে হবে। যখন দেখবেন আমাদের কোনো কিছু করার থাকে না, আর কিছু নেই করার, মানে সব কিছু আশা, সব দিক দিয়ে আশাহত হয়ে, তখন আমরা কি করি, খুব বিপদের মধ্যে পড়ে গেলে, অসময় আসলে আমরা তখন যে ঈশ্বরে বিশ্বাসী নয় তেমন বহু মানুষকেও দেখেছি, সেও কিন্তু ঈশ্বরকে ডাকে, সেও কিন্তু হে ভগবান বাঁচাও, আমি কি করবো, আমাকে পথ দেখাও। অনেকেই বলে যে শেষ বাঁচার আপনার যে ইচ্ছা, আপনার যে স্বপ্ন, সেটা শেষ বাঁচার পর্যায়ে হচ্ছেন একমাত্র ঈশ্বরই ঠিক করতে পারেন। সুতরাং অবশ্যই যে কোনো বিষয় বা টেকনিক অ্যাপ্লাই করবেন, বিশ্বাস রেখে করুন এবং দৈনিক সেটাকে কন্টিনিউ করুন। আপনি দুদিন চার দিন করলেন, তারপর আবার দুদিন চার দিন গ্যাপ দিলেন, এরকম হবে না। যেমন খাবার দাবার খাচ্ছেন, একটা কন্টিনিউয়েশন থাকে, তাহলেই শরীর ভালো থাকে, তাহলেই মন ভালো থাকে। রিলেশনশিপের মধ্যেও তো তাই হয়। আপনার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, যার সঙ্গে রিলেশনশিপ ঠিক রাখতে চাইছেন, সেই বন্ডিংটা রাখার জন্য দেখবেন কন্ট্যাক্টটা খুব জরুরি। এখানেও যখনই আপনি কোনো ritual অ্যাপ্লাই করছেন, কোনো সুইচ ওয়ার্ড অ্যাপ্লাই করছেন, যখন কোনো এঞ্জেল নাম্বার অ্যাপ্লাই করছেন, আপনি বিশ্বাস রাখবেন এবং আপনার যোগ্যতা অনুসারে আপনি চাইবেন। আমরা প্রথমেই যে ভুলটা করি, আমার যা যোগ্যতা, আমি যোগ্যতার থেকে যদি বেশি চেয়ে ফেলি তাহলে ইউনিভার্স আমাকে সেটা দেবে না। ইউনিভার্স আমাদের দেওয়ার জন্য বসে আছে, দুহাত মেলে বসে আছে।
আমরা যখন সেই এনার্জির সঙ্গে, সেই হাই এনার্জির সঙ্গে যখন আমরা নিজেদেরকে কানেক্ট করতে পারি, তখনই কিন্তু সেখান থেকে আমরা সদুত্তর পাই বা সেখান থেকে আমরা পজিটিভ শক্তি পাই। যত বেশি আপনার মানসিক জোর থাকবে, তত বেশি দ্রুত আপনার যে কোনো ক্ষেত্রে সহায়তা আসবে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আপনার মধ্যে আরও কিছু গুণের দরকার। আপনাকে একজন ম্যাগনেট হতে হবে সদর্থক কাজকর্মের থেকে ভালো কিছু পাওয়ার জন্য। আপনি যত বেশি সাত্ত্বিক থাকবেন, যত বেশি আধ্যাত্মিক হবেন, যত বেশি আপনি সততা নিয়ে কাজ করবেন, যত বেশি হিংসা মুক্ত, পরনিন্দা পরচর্চা মুক্ত, যত বেশি ঈর্ষামুক্ত জীবনযাপন করবেন, তত বেশি দ্রুত আপনার দেখবেন যে কোনো আপনি ক্ষেত্রেই প্রার্থনা করুন না কেন সেটা খুব সহজেই পূরণ হবে। কেউ ঈশ্বরকে ডাকে, কেউ তার নিজের ধর্মীয় কোনো একটা বিশ্বাস থেকে অন্য কিছু একটা করে, আবার কেউ বিশ্বশক্তিকে ডাকে। আমরা কেউ reiki কে ডাকি, reiki তো মানুষ নয়, ইউনিভার্সাল এনার্জি হচ্ছে reiki. তাই আমরাও বলি তাই। আপনি কোনো এঞ্জেল নাম্বার ইউজ করছেন, অর্থাৎ আপনি কোনো অ্যাঞ্জেলের সাহায্য চাইছেন। এখন সেই অ্যাঞ্জেল নাম্বারটার প্রতি অথবা অ্যাঞ্জেলদের প্রতি যদি আপনার আস্থা বা বিশ্বাস না থাকে, তাহলে আপনি কিভাবে তার থেকে বেনিফিট পেতে পারেন? যেমন ধরুন আপনি reiki শিখেছেন, কিন্তু কয়েকদিন প্র্যাকটিস করার পর বা কয়েক মাস প্র্যাকটিস করার পর তারপর reiki আর প্র্যাকটিস করছেন না, আপনার কাজ মিটে গেছে। তাহলে আপনি তার থেকে বেনিফিট পাবেন কি করে? তাহলে আপনাকে আবার পুনরায় প্র্যাকটিস করতে হবে। এবং শুধু প্র্যাকটিস নয়, আপনার যথার্থ গাইডলাইন প্রয়োজন। যে কোনো ক্ষেত্রে একটা ছেলে মেয়ে পড়াশোনা করছে, তার একজন মেন্টর থাকে, গাইড থাকে, সেটা বাড়িতে দাদা দিদি হতে পারে, প্রাইভেট টিউটার হতে পারে, স্কুলের টিচার হতে পারেন। একই রকমভাবে তাকেও কিন্তু সম্পূর্ণভাবে ওই বিষয়ের প্রতি মনোযোগ দিতে হবে, তাকে সময় দিতে হবে, সময়ানুবর্তী হতে হবে তাকে। সব দিক থেকে অনুশীলনের সম্পূর্ণ চেষ্টা করলে তারপর সে কিন্তু ভালো রেজাল্ট পাবে। আপনাকেও কি কি করতে হবে? আপনাকে বিষয়টির প্রতি বিশ্বাস রাখতে হবে, আপনাকে প্রতিদিন একটা সময় দিতে হবে। আপনি যখনই কোনো কিছু করছেন আগে ভিজুয়ালাইজ করে নেবেন, কোনো ম্যানিফেস্ট করছেন বা অ্যাফার্মেশন দিচ্ছেন, আগে ম্যানিফেস্ট করার সময় আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে আপনি যেটা চাইছেন সদর্থকভাবে সেটা আপনি আপনার লাইফে অ্যাচিভ করেছেন। তখন কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা আসলে সেটাকে সঙ্গে সঙ্গে মন থেকে দূর করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আপনি নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সফল হবেন না। হ্যাঁ, এটা বলতে পারেন যে কি করে আমি আমার রাগকে কন্ট্রোল করব, কি করে আমি আমার হতাশাকে কন্ট্রোল করব, কি করে আমি আমার টেনশন, আমার নেগেটিভ চিন্তাভাবনাকে কন্ট্রোল করব। বললেই তো আর হয়ে যায় না, ঠিক হয়ে যায় না। প্রতিদিন একটু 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 করে চেষ্টা করলে তাও কিন্তু সম্ভব হয় পজিটিভ শক্তিতে রূপান্তরিত হতে। সেই ছোটবেলার গল্পটা নিশ্চয়ই মনে আছে যে একটা কলসি, একটা মেঝের যে চাতাল, কলের কাছে রয়েছে, তো সেখানে রাখা যাচ্ছে না, গোল তো কলসিটা, তো সেখানে দিনের পর দিন রাখতে গেলে কলসিটা পড়ে যাচ্ছে। রোজ ওখানে রাখতে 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 একটা সময় ওটা ঘষতে ঘষতে ওই যে চাতালটা সেটা একটা আকার নিয়ে নিল ওই কলসিকে ধারণ করার, তারপর থেকে আর কোনো কলসি পড়ে না। তো এরকমই আজকে যেটা মনে হচ্ছে আপনার পক্ষে অ্যাচিভ করা সম্ভব নয়, আজকে যেটা মনে হচ্ছে আমি পাবো কি, এটা কি সম্ভব, দেখবেন ধীরে ধীরে কন্টিনিউ যখন আপনি প্র্যাকটিস করছেন তখন আপনি রেজাল্ট ভালো পাবেন। যারা reiki শিখতে চান তারা অবশ্যই reiki শিখতে পারেন, কিন্তু মনে রাখবেন এই এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড বা কোনো ritual যেগুলো দিই সেগুলো কিন্তু reiki নয়। reiki একজন reiki গুরু বা reiki মেন্টরের কাছে শিখতে হয়, যিনি সম্পূর্ণ ট্রেন্ড। অনেকে এখন reiki এরকমও শেখাচ্ছে, তারা হয়তো ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করেনি, মিথ্যে কথা বলে করছে। আগে তার সার্টিফিকেট আছে কিনা সেটা আপনি দেখুন, একটু খোঁজ খবর নিন, নাকি সে কোনো পিডিএফ পড়ে পড়ে দিচ্ছে, আদৌ সে জানে কিনা, কেন এরকম ঘটেছে, অনেকেই দেখাচ্ছে তো দেখছি। অনেকে ভাবে যে যিনি খুব গুরুগম্ভীর তার কাছে শিখবো, তিনি বোধহয় খুব উচ্চতর মাত্রায় চলে গেছেন, এমন কোনো ব্যাপার নেই। গুরুগম্ভীর নয়, যার কাছেই reiki শিখুন না কেন, আপনি যদি যথার্থভাবে শিখে থাকেন আপনি তার থেকে ভালো বেনিফিট পাবেন। সেটা আমার কাছেও পায় বা অন্য কারোর কাছেও পেতে পারে বা পায়। কিন্তু যদি মেন্টর বা reiki গুরু খুব রাগী হন, খুব বাজে ব্যবহার করেন স্টুডেন্টদের সঙ্গে, খুব অহংকার করেন, অন্যদেরকে ঈর্ষা করেন, কথায় কথায় পরনিন্দা পরচর্চা করতে থাকেন, তাহলে এটা বুঝে নিন যে ইনি আপনার যোগ্য মেন্টর হওয়া নন। ইনি কখনোই যোগ্য মেন্টর বা reiki গুরু হতে পারেন না। যিনি সবসময় পরের বদনাম করছেন, যিনি সবসময় আমি সব আমি সব আমি সব করছেন, একদম নিজে ভালো করে ভেবে দেখুন, বুদ্ধি দিয়ে বুঝতে পারবেন। বহুজন আছে আপনার চারপাশে, খোঁজ খবর নিন, যেখানে আপনার মনে ধরবে সেখানে reiki শিখুন। আমি বলছি বলে আমার কাছে আসতে হবে কখনো বলি না আমি। আপনি শিখুন, আপনি রেজাল্ট নিশ্চয়ই ভালো পাবেন যখন আপনি যথার্থভাবে নিজেও প্র্যাকটিসটা করবেন। প্রত্যেকের মধ্যে reiki আছে, যে reiki শিখেছে তার মধ্যেও, যে শেখেনি তার মধ্যেও। প্র্যাকটিস করলে কিন্তু গুরুর থেকে যখন আপনি অ্যাটেনমেন্ট নিচ্ছেন বা প্লেসমেন্ট নিচ্ছেন, তারপরে দেখবেন যে আপনি খুব সুন্দরভাবে তার থেকে বেনিফিট নিজে পাচ্ছেন শুধু না, অন্যদেরকেও ভালো রাখতে পারছেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন কেন আপনি এতদিন ব্যর্থ হচ্ছিলেন আর কি করলে আপনি সফল হবেন। যদি কাউকে সামান্য একটুখানি জল একটা কাচের শিশির মধ্যে দিয়ে দেওয়া হয় ওষুধ হিসাবে তার দুরারোগ্য রোগের জন্য, দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে প্রমাণ পাওয়া গেছে যে সেটা যদি তাকে বলা হয় এটা বহুমূল্য, এটা জীবনদায়ী ওষুধ, তো সেই মানুষ এত পজিটিভ হয়ে যায় ওই ওষুধটা খাওয়ার পর, মানে ওই জলটা, ওষুধ নয়, জলটাকে ওষুধ হিসেবে খাওয়ার পর তারপর দেখা যায় যে খুব দ্রুত সে সুস্থ হয়ে গেছে। এটা কেন? এটা তার মনের সব থেকে বেশি হচ্ছে মনের বিশ্বাস। আবার এমনও দেখা গেছে সাধারণ জলকে বিজ্ঞানীরা সাপের বিষ হিসাবে কাউকে শরীরে ইনপুট করেছেন এবং বলে দিয়েছেন যে সেটা সাপের বিষ, সাধারণ জলকে। তার থেকে সেই মানুষটি সত্যি সত্যি সেখানে বিষক্রিয়া হয়ে গেছে, তৎক্ষণাৎ বিষের যে প্রতিক্রিয়া সেটা সৃষ্টি হয়ে গেছে। তার মানসিক গঠন এমনই যে সে প্রচণ্ডভাবে ভয়ে ভীত হয়ে যাওয়ার পরে তার শারীরিকভাবে রাসায়নিক ক্রিয়ার সাহায্যে কিন্তু সেটা তৈরি হয়ে গেছে বিষ। তো এরকমভাবেই কিন্তু আমাদের মন এত শক্তিশালী, এত স্ট্রং, আমরা নিমেষের মধ্যে মনকে খুব দুঃখে অথবা খুব আনন্দে পরিপূর্ণ করে দিতে পারি। এবং সেই মনকে এর মধ্যে যেখানে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড যেটা একদম শিশুর মতো, যাকে যেভাবে খুশি মাটির দলার মতো গড়ে নিতে পারি আমরা। তো সেখানে যখন বিশ্বাস আস্থা প্রতিদিন দিতে থাকবো, প্রতিদিন প্র্যাকটিস করতে পারবো, 8 দিন 10 দিন 20 দিন এরকম করতে করতে আস্তে আস্তে দেখবেন আপনার যেটা বিশ্বাস ছিল না বিশ্বাস আসবে। এবং কারোর হয়তো 5 দিনে রেজাল্ট পান, কেউ হয়তো 50 দিনে পান। তার কারণটা হচ্ছে বিশ্বাস সংশয় কার কতটা গভীর বা কম আছে। বিশ্বাস যার যত বেশি প্রখর সে তত দ্রুত রেজাল্ট পান, যার বিশ্বাস কম সংশয় বেশি রেজাল্ট অনেক ডিলে হয়ে যায় অথবা নাও পেতে পারেন। সুতরাং অবশ্যই বিশ্বাস রেখে আস্থা রেখে ইন প্রেজেন্টে কোনো কিছু চেয়ে দেখুন ইউনিভার্সের কাছে, নিশ্চয়ই পেয়ে যাবেন। আর আপনার মধ্যে যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটা অনুযায়ী আপনি চাইবেন। আপনার ইনকাম করার ক্ষমতা মাস গেলে 30,000 টাকা, আপনি ইউনিভার্সের কাছে গেছেন আপনি 1 লাখ টাকা এই মুহূর্তে পেতে চান, এরকম নয়। আপনাকে কাছাকাছি একটা অ্যামাউন্ট ধরতে হয়। জাস্ট মানি দিয়ে বললাম, হেলথের ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে আপনি পজিটিভ যত থাকবেন তত দ্রুত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।